রহমান রহিম। উপস্থিত প্রিয় এলাকাবাসী এবং পল্লবী ও রূপনগর থানার সম্মানিত নেতৃবৃন্দ, ইতিমধ্যে সবার পরিচয় পর্ব হয়েছে, তাই আমি আর পরিচয় নতুনভাবে পরিচয় করলাম না, সময় সংক্ষিপ্ত। আর আমাদের এখানে আমাদের সাথে আজকে উপস্থিত আছেন আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের বিএনপির ভাইস চেয়ারম্যান এবং একজন চিকিৎসক, খুব জননন্দিত চিকিৎসক ডক্টর AZM Zahid Hossain সহ সকলকে আসসালামু আলাইকুম। ভাইরা, আমরা আজকে এখানে এসেছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আমাদের নেতা জনাব তারেক রহমান এবং আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ওনাদের নির্দেশে আমরা এসেছি। এই যে আজকে এখানে যে আগুন লেগেছে সেখানে যারা ক্ষতিগ্রস্ত তাদের পাশে দাঁড়াতে। ভাইরা, আমি খালি দুই একটা কথা বলতে চাই। আপনারা লক্ষ্য করে দেখবেন গত ৭২ ঘন্টায় তিনটা স্থানে কিন্তু অগ্নিকাণ্ড হয়েছে। মহাখালীতে সাততলা বস্তি, মোহাম্মদপুরে কালশী। এবং খালি বলতে চাই সরকারের উদ্দেশ্যে যে আমরা এই যে আজকে এখানে আমরা এই এশিয়ার সুইজারল্যান্ড দেখতে এসেছি নাকি দক্ষিণ এশিয়ার সিঙ্গাপুর দেখতে এসেছি, সেটি আপনারা জনগণের কাছে খোলাসা করে বলবেন। আপনারা বলছেন যে উন্নয়নে আমরা সিঙ্গাপুর সুইজারল্যান্ডকে আমরা অতিক্রম করে গিয়েছি, অথচ আপনারা দেখেন আমাদের সামনে কি অবস্থায় কি পরিস্থিতিতে জনগণ এখানে বসবাস করছে। এই খোলা নর্দমার উপরে বাঁশ দিয়ে টিনের ঘরের মধ্যে আমাদের জনগণরা বসবাস করছে, আর তারা হাজার হাজার কোটি টাকা লুটপাট করে দেশের বাইরে নিয়ে তারা বলছে দেশে নাকি উন্নয়নের জোয়ার আর জোয়ার। তো যাই হোক, এটা জনগণ সব বুঝে। আমাদের একটাই এখন সমাধান, সেটি হলো একটা জনগণের সরকার প্রতিষ্ঠা যতদিন না হবে ততদিন বাংলাদেশের কোনো সমস্যারই সমাধান হবে না। তো আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমাদের নেতৃত্বের জনাব তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আন্দোলনে রয়েছি। আপনারা এখানে যারা বিএনপির নেতাকর্মীরা রয়েছেন এবং এলাকাবাসী রয়েছেন, আপনাদের প্রতি আমার অনুরোধ, আপনারা হতাশা হবেন না, আপনারা কোনোভাবেই নিরাশ হবেন না। এই গণতান্ত্রিক আন্দোলন আগামী বছর আমাদের ৫০ বছর পূর্তি হতে যাচ্ছে বাংলাদেশ স্বাধীনতার, ইনশাল্লাহ আবারও একটা স্বাধীনতা আমরা অর্জন করবো আগামী বছর। আর আমি আরেকটি কথা বলতে চাই, আমাদের যিনি উত্তরের জনতার মেয়র জনাব তাবিথ আউয়াল, উনি শারীরিক অসুস্থতার কারণে আজকে এখানে উপস্থিত হতে পারেন নাই। তো আমি ওনার ছোট ভাই হিসেবে, ওনার প্রতিনিধি হিসেবে এখানে এসেছি আপনাদের পাশে দাঁড়াতে। ইনশাল্লাহ সবসময় আপনারা আমাকে আপনাদের পাশে পাবেন, বিপদে আপদে সুখে দুঃখে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, বাংলাদেশ জিন্দাবাদ। আরেকটি কথা আমি বলতে চাই, আসলে এই কথাটি না বললেই না, আমার আসলে হাসান চাচার কথা যখনই আমি মনে করি আমার চোখ থেকে পানি আটকানো খুব কষ্টকর হয়ে যায়। আমি ওনার অত্যন্ত কাছের ছিলাম এবং আমাকে নিজের ছেলের মতো দেখতেন। তো আমার এখনো বিশ্বাস হয় না যে হাসান চাচা আমাদের মাঝে নাই। আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক, আমি দোয়া করি, আপনাদের সকলের কাছে দোয়া চাই, ওনার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
এই মহিলার ভাই ভাই
ভাই।
আরে জায়গা ছোড়ো না।